আপনি কি কখনো ফেসবুকে স্টার গিফট পেয়েছেন? আপনার স্টার গিফট কেন আসছে না? সবার স্টার গিফট আসছে, আপনার কেন আসছে না? আমাদের সবার কিন্তু স্টার মনিটাইজেশন অন রয়েছে, কিন্তু আমরা এখনও কোনো স্টার গিফট পাচ্ছি না। কেন আমরা স্টার গিফট পাচ্ছি না? তার কারণ কি? আমাদের স্টার গিফট মনিটাইজেশন হয়েছে ঠিকই, কিন্তু আমরা এটিকে ব্যবহার করতে পারছি না, যার ফলে আমরা এখন পর্যন্ত একটি ডলারও ইনকাম করতে পারছি না ফেসবুক থেকে। সো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনি কেন ফেসবুকে কোনো স্টার পাচ্ছেন না। তার মূল কারণ হচ্ছে আপনার আইডিতে প্রবলেম রয়েছে। তো বন্ধুরা, চলুন আমরা সরাসরি স্ক্রিনে গিয়ে দেখব কোথায় প্রবলেম রয়েছে এবং এই প্রবলেমটি আপনি কিভাবে সলভ করবেন। এই প্রবলেমটি যদি আপনি সলভ করেন তাহলে আপনিও সবার মতো স্টার থেকে আপনিও গিফট পাবেন। তো বন্ধুরা, মোবাইল স্ক্রিনে আসার পরে আপনি আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। আমি আমার ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনে প্রবেশ করছি। অফিসিয়াল অ্যাপ্লিকেশনে প্রবেশ করার পরে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার যে আইডিটি, আমার এই আইডিটিতে কিন্তু মনিটাইজেশন অন রয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি যদি মনিটাইজেশনে সরাসরি চলে যাই, তারপরে আপনারা দেখতে পাচ্ছেন আমার স্টার কিন্তু মনিটাইজেশন অন রয়েছে, কিন্তু আমার এই আইডিটিতে একটি স্টার নেই। আমার ফ্রেন্ড বন্ধুরা যদি আমাকে আমাকে যদি কেউ কখনো স্টার গিফট করে, আমি এই গিফটগুলো পাবো না, বা তারা এই স্টারগুলোকে গিফট করতেই পারবে না। কেন পাবেন এখানে? কারণ হচ্ছে আমার এই আইডিটি অনেক পূর্বে আমি স্টার আমি মনিটাইজেশন অন করেছি, অনেক দিন এরকম থাকার কারণে আমার কিন্তু এই মুহূর্তে অন্য স্টার সেন্ডারের কাছে কিন্তু আমার এই স্টার অপশনটি আসছে না, যার কারণে কিন্তু আমি স্টার পাচ্ছি না, তারা আমাকে স্টার দিতে পারছে না। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কোথায় গিয়ে আপনি স্টার পাবেন। এর জন্য বন্ধুরা এখানে আপনাকে প্রথম একটি স্ক্রিনশট নিলেন। স্ক্রিনশটটি নেওয়ার পরে এই যে স্টারে আপনারা ক্লিক করে এখান থেকে আপনারা আরেকটি স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি টোটাল দুটি স্ক্রিনশট নিয়ে নিলাম। এরপরে হচ্ছে আমার মেইন আইডির হোম পেজ থেকে আমি আরও একটি স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু তিনটি স্ক্রিনশট নিয়েছি। এই মুহূর্তে আমি সরাসরি চলে যাব ফেসবুকের কাছে, আমি রিপোর্ট করব যে আমার স্টার বাটন কেন আসছে না। কোথায় স্টার বাটন দেখবেন আমি আপনাদেরকে বলছি। আপনারা যখন আপনার আইডিতে প্রবেশ করবেন তখন আপনাদের যে এই যে পোস্ট, এই যে কপি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু স্টার বাটন থাকার কথা, যে কেউ আমাকে স্টার গিফট করবে, কিন্তু আমার এখানে কোনো স্টার অপশন নেই। আমার একটি রিলসে ক্লিক করলে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাইকের উপরে কিন্তু স্টার অপশন, অথবা এই যে ক্যাপশনের সামনে কিন্তু এখানে স্টার বাটন থাকার কথা, কিন্তু এখানে কোনো স্টার বাটন নেই। বাটন নেই তার কারণ হচ্ছে আমার এই স্টার কিন্তু অনেক পূর্বে মনিটাইজ হয়েছে, আমি এখন পর্যন্ত এই স্টারটি আমি ইউজ করতে পারছি না, যার কারণে কিন্তু আমার এখানে কোনো অপশনই আসছে না। এর জন্য আমাদেরকে বেরিয়ে যেতে হবে এখান থেকে, ফেসবুকের কাছে একটি রিপোর্ট করতে হবে। এই রিপোর্ট করার সাথে সাথে কিন্তু বাহাত্তর ঘন্টার ভিতরে ফেসবুক টিম আপনার স্টার বাটনটি ফিরিয়ে দেবে। সো কীভাবে আপনারা রিপোর্ট করবেন, এর জন্য আপনি কর্নারে ক্লিক করবেন। কর্নারে ক্লিক করার পরে বন্ধুরা এখান থেকে আপনারা সবাই চলে যাবেন এই যে help and support. Help and সাপোর্টে ক্লিক করার পরে রিপোর্টে প্রবলেমে ক্লিক করবেন। রিপোর্টে প্রবলেমে ক্লিক করার পরে আপনারা এই যে নিচে দেখতে পাচ্ছেন continue to report a problem, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে হালকা লোডিং নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
সো বন্ধুরা, এরকম ইন্টারফেস শো করবে। এখন আপনাদেরকে এই যে উপরেরটাতে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আপনাদের সেই প্রবলেমটি বেছে নেবেন। এখানে পেজ রয়েছে, ফটো রয়েছে, প্রোফাইল রয়েছে এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্টার, এই স্টারে আপনারা একটি ক্লিক করে দিবেন। স্টারে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এই ক্রক্সে ক্লিক করে এটি আপনারা আউট করে দিবেন এবং আপনারা যে স্ক্রিনশটগুলো নিয়েছেন স্ক্রিনশট দিয়ে দিবেন। এই যে আমি প্রথম স্ক্রিনশটটা দিয়ে দিলাম, দ্বিতীয় স্ক্রিনশটটা আমি সিলেক্ট করে দিলাম, আর যে তৃতীয় স্ক্রিনশট আমি, এরপর আপনারা কি করবেন, এখানে যে ডিসক্রিপশন আপনারা গিয়ে লিখবেন হ্যালো ফেসবুক থিম। তারপর আপনারা নিচে এসে কিছু একটি লিখতে হবে। ধরেন আমি কিছু একটি এখন লিখে দিচ্ছি, my Facebook, my Facebook profile, no report, no copyright, no violation, but but star but star option not showing লিখে তারপরে আপনারা এখানে নিচে চলে আসবেন। নিচে এসে আপনার যে আইডিটি রয়েছে আপনি আপনার সেই আইডিটির লিঙ্ক আপনারা নিচে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনারা এখান থেকে সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পাবেন যে বাহাত্তর ঘন্টার ভিতরে কিন্তু আপনার ফেসবুকের সমস্ত পোস্ট, ভিডিও, রিলসে সব জায়গায় কিন্তু আপনি এই স্টার অপশনটি আপনারা দেখতে পাবেন। যখন আপনারা স্টার অপশনটি নিজ চোখে দেখতে পাবেন তখন থেকে কিন্তু সরাসরি আপনাকে আপনার কোনো ফ্রেন্ড যখন স্টার গিফট করবে তখন থেকে আপনি এই গিফটগুলো আপনি রিসিভ করতে পারবেন। তো বন্ধুরা, এরকম একটি রিপোর্ট যদি আপনি ফেসবুকের কাছে করেন তাহলে আমি শত পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি চব্বিশ ঘন্টা নয়তো বাহাত্তর ঘন্টার ভিতরে কিন্তু আপনি আপনার স্টার অপশনটি আপনি ফিরিয়ে পাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে কিছুটা হলে হেল্পফুল হয় সবাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সাথে থাকবেন। নেক্সট ভিডিও কী নিয়ে চান কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।